হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখো, তখন হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আমার ভিডিওটা এডিট করে ছাড়তে একটু টাইমই লেগে গেল, তার কারণ ফোনে একটুখানি প্রবলেম হচ্ছিল সেই জন্য। তো এখানে আমি, মেয়ে আর আমার হাজব্যান্ড চলে গেছিলাম হচ্ছে ঠাকুর দেখতে। আর মণ্ডপগুলো হচ্ছে খুবই সুন্দর ছিল, আমি ভিডিও না করে থাকতেও পারলাম না। যেহেতু আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, সেই জন্য আমি একটু ছোট ছোট ক্লিপ তুলে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এটা হচ্ছে কল্যাণগড়ের হচ্ছে পুজো, অশোকনগর কল্যাণগড়। তো এই যে আমরা মণ্ডপ দেখতে যাচ্ছিলাম, আর মেলা ঠেলা প্রচুর বসেছিল দোকান, আর এত সুন্দর মণ্ডপগুলো হয়েছিল না, মানে কি বলবো। আর এটা ছিল হচ্ছে বুর্জ খালিফার হচ্ছে মণ্ডপটা করেছিল। তারপরে এটা হচ্ছে আর একটা মণ্ডপ। এবার হচ্ছে অনেকগুলোই মণ্ডপে গেছি, কিন্তু সব তোলা তো আর সম্ভব নয়। আমি যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু একটু ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো। তারপর ফ্রেন্ডস, মেয়ে একটুখানি হচ্ছে জাম্পিং চড়ছিল। তো মেলায় গিয়ে বাচ্চারা যেটা আর কি করে, খেলাধুলার জিনিস দেখলে সেটা খেলে। তো এখানে অনেক কিছুই ছিল, দোলনা টোলনা, তো সেগুলো আমি বলছিলাম যে দেখো শোনা, এগুলো বড়দের জিনিস, এগুলো চড়ে না। আর আমি বিশেষ করে ও এটাও চড়ছিল। আর আমি বিশেষ করে তারপর একটুখানি খেলনা কিনছিল। আমার এতটাই ভয় লাগে যে নাগরদোলনা আছে, আমি আজ পর্যন্ত কোনো দিন চড়িনি, এতটাই ভয় লাগে। সো আর একটা প্যান্ডেলে আমরা চলে এলাম। আর এই যে প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, মানে আর কি বলবো, খুব সুন্দর হয়েছিল। তো এখানে অনেক লোকই ছিল, অনেক ভিড়ই হয়েছিল। তারপর একটুখানি মিষ্টি নিয়ে নিয়ে আমার মেয়েও একটুখানি মিষ্টি খাচ্ছিল। তো আজ তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।